গুড মর্নিং বন্ধুরা। তো এই যে সকাল সকাল বৃষ্টি পড়তেছে, আর আমার ছেলে এই যে খাওয়া বাদ দিয়ে এই যে ছাতা নিয়ে এই যে চালির মধ্যে আছে, এর মা ডাকতেছে খাইতে, এ খাবে না, এ বৃষ্টির মধ্যে যাবে। তো প্রচণ্ড। এই না, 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 চুপ! ছাওয়ার সাথে একদম কথা কবি না। বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। ভাতের থালি ধরিয়া গিয়ে হই ওইখান ছাওয়ার সাথে।
নাও, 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 নাও। আর সাদা দিছি না।
আবার না, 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 খাও।
এ, যদি ধরং না।
এ, চুপ! কি করবি তুই তাহলে? চুপ! নুটু বাবু খুব পেটু, তিনি মুড়ি খায়। নুটু বাবু খুব পেটু, তিনি মুড়ি খায়। আমার ছেলে দেখো, ঘরের মধ্যে এই যে ছাতা মাথায় দিয়ে এই যে খাইতে আছে। এলে হয় এগুলা, এগুলা। বাবা খাও।
সাদাই তো দিছি।
ছাতায় টাতায় খাও। হ্যাঁ।
সাদা ভাত খাবে।
সাদা ভাত খাবে।
ভাত দিছি।
তো এই যে ভাত, সকালের খাবার, এই যে সকালের খাবার, তো এইটুকুই। বাবা, ছাতাটা বন্ধ করো। ছাতা মাথা দিয়ে তুমি কিভাবে খাও? আরে, ছাতা মাথা দিয়ে কিভাবে খাও তা তুমি? হ্যাঁ? টুপুর নদী এলো বান, শিব ঠাকুরের বিয়া হয় তিন কন্যা দান। এক কন্যা রাঁধে বাড়ে, আর এক কন্যা খায়, আর এক কন্যা গোসায়া বাপের বাড়ি যায়। এই, এ গুডু, এই যে বৃষ্টি পড়তেছে, এই যে দেখো, সমুদ্রের স্রোত, সমুদ্রের স্রোত প্রচণ্ডভাবে পড়ছে। এই যে এদি দুগুনে নাইরেনি আছে, নাইরেনি দুগুনে বিস্কুট খাওয়া যাচ্ছে। এই যে আমার এটি একটা চুলেনি আছে, চুলেনিটা এটি কোনো ছাতা মাথা দিয়ে দাঁড়িয়ে আছে। প্রতিদিন সকালবেলা যদি এইভাবে বৃষ্টি হয়, তাহলে কি হয়? হ্যাঁ, চায়না ভুট্টা সব এবার গেছে তলেয়া। প্রতিদিন হয় সকালবেলা বৃষ্টি, রাত্রি বৃষ্টি নাই, সকালবেলা বৃষ্টি। মানে চায়না ভুট্টা মানুষ যে শুকাইবে তা পায় না। মানে আকাশটা এমন মানুষের সঙ্গে বাত ধরছে, মানে মুশকিল, মুশকিল। পুরা জেদ, পুরা জেদ। কয় মুই আসং, ধান কেন করে ভুট্টা ধান শুকিয়ান। হ্যাঁ, এই যে ভুট্টা ধান এইবারে বেশি করে শুকাইবে মানুষের, বুঝছেন? তো আমি এই সকাল সকাল এই ব্লগটি করলাম। মন মেজাজ খুব খারাপ, সকালে বৃষ্টি আসি গেছে, এই ধান ভুট্টা মানুষের শুকুর ধরে নাই।
তো আমার ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে। তো এই যে বৃষ্টির মধ্যে কিভাবে নিয়ে যাব, তো এইটা সকাল সকাল ব্লগটা করলাম। তো প্লিজ আমার ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এটাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। এটাই, টাটা, বাই বাই।